আজ সকাল 5:30টায় ছাদে উঠেছি, এসে দেখছি চারিদিকটা কুয়াশা মোড়া। আমার বাড়ির সামনে একটা পুকুর আছে, সেটাতেও কিন্তু বেশ সুন্দর কুয়াশা রয়েছে, যেটা শীত পড়ে যাওয়ার একটা ছোটোখাটো লক্ষণ বলতে পারেন। আমরা ভাবছিলাম যারা শীতে বাগান করি যে শীতটা কেন পড়ছে না, শীতটা কেন পড়ছে না। অবশেষে কিন্তু শীতের দেখা পাওয়া গেছে। আর শীতের দেখা পাওয়ার সঙ্গে সঙ্গেই সবার আগে যেই ফুলটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে বুগেনভেলিয়া। সারা বছরই মোরাললেস ফুলটা দেয়, কিন্তু শীতে এর কালার, এর বিউটি একেবারেই অন্যরকম হয়। সেটা আপনারা আমার বাগানে দেখে বুঝতেই পাচ্ছেন। আমার যে কটা বুগেনভেলিয়া আছে আমি দুটো সেপারেট জায়গায় রেখেছি, তার মধ্যে এইখানটাতেই সব থেকে বেশি, আর ওই পাশে কিছু আছে যেগুলোতেও বেশ কিছু ফুল আছে। এইগুলো খুব একটা পিঞ্চিং বেশি হয়েছিল না, কারণ গাছগুলো একদমই নতুন গাছ ছিল দেখে আমি খুব বেশি পিঞ্চিং করতে পারিনি। পরের বছর এই গাছই হয়তো আরও নতুন রূপে আপনাদেরকে আমি দেখাতে পারবো। Hello friends, welcome to Madhu's Dream Garden. আমার বাগানের শিউলি ফুলগুলোও কিন্তু এখনও গাছেই আটকে রয়েছে, আরেকটু বাদে হয়তো পড়ে যাবে। সংখ্যাটা একটু কমেছে আগের থেকে, কিন্তু তবুও সকালবেলার এই শিউলি ফুলের গন্ধেই কিন্তু আমরা চলে আসি তাড়াতাড়ি করে ছাদ বাগানে। আজকের এপিসোডে অতি তুচ্ছ একটা ছোট্ট জিনিস আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, যেটা থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন, থাম্বনেল আর টাইটেলে আমি সেটা দিয়ে রেখেছি। সেটা হচ্ছে শীতের গাছে কি করে আমরা জল দেব। ব্যাপারটা অতি তুচ্ছ ব্যাপার, কেউ হয়তো ভাবতে পারেন এ আবার কি, জল দেবো যেরকম গাছে জল দিই সেরকমই দেবো। বন্ধুরা, তা কিন্তু নয়। ব্যাপারটার মধ্যে একটুখানি ট্রিক্স অ্যান্ড টিপস আছে, যেগুলো আপনারা আমি যখন বলবো তখন মাথায় নিয়ে নেবেন এবং সেই অনুযায়ী জল দিলে পরে আপনার শীতের গাছ কিন্তু একটাও মরবে না। প্রথম পয়েন্ট যেটা আমি বলছি সেটা হচ্ছে, আমরা গরমে কি করি, সকালবেলায় উঠেই গাছে জল দেওয়ার চেষ্টা করি, কিন্তু শীতকালে ভুলেও সেটা করলে চলবে না। শীতকালে দেখবেন গাছের যে মাটিগুলো আছে সেগুলো সহজেই শুকোয় না। রাত্রিবেলা যে শীতের যে একটা শিশির পড়ে, তাতে দেখুন মাটিটা কিন্তু ভেজা হয়ে রয়েছে। এই মাটিটার ওপরের লেয়ারটা যতক্ষণ না শুকোচ্ছে ততক্ষণ কিন্তু আপনারা কোনো রকমভাবেই গাছে জল, সার কিছুই প্রয়োগ করবেন না। তখন 5:30টার সময় দেখিয়েছিলাম, এখন বাজে বেলা 9:30। লক্ষ্য করে দেখুন, আমি কিন্তু সেম গাছের গোড়াটাই দেখাচ্ছি। দেখুন মাটিটা কিন্তু ড্রাই হয়ে গেছে। এই সময় কিন্তু এই গাছটার জল দেওয়ার উপযুক্ত সময়। কিন্তু এখানেও একটা ব্যাপার আছে, তাহলে কি সব গাছেরই উপযুক্ত সময় এইটা যে এখন জল দিয়ে দেব? পাশেই দেখুন আমার ডবল ভ্যারাইটির পিটুনিয়াটা আছে। পিটুনিয়া কিন্তু এমনিতে খুবই সহজ গাছ, একটাই ব্যাপার এদের খেয়াল করতে হয় জলটা। এইখানটায় হাত দিয়ে দেখুন মাটিটা কিন্তু অনেক ময়েস্ট আছে। এই গাছটা কিন্তু আমি আজকে কোনোভাবেই জল দেব না, জল দিলেই কিন্তু গাছটা পরের দিন দেখবেন ঢলে যাবে। তার প্রমাণস্বরূপ আমি আরেকটা পিটুনিয়া গাছ আপনাদের দেখাচ্ছি। এটাতে অতিরিক্ত জল পড়ে গেছিলো, সবসময় আমার সময় হয় না, কেউ না কেউ দিয়ে দেয়। এই গাছটা কিন্তু ঢলে গেছে। তো আমি এটাকে এখন সাইড করে রেখে দিয়েছি, যতক্ষণ না এর গোড়ার মাটি শুকোচ্ছে ততক্ষণ আমাকে ওয়েট করতে হবে যে গাছটা বাঁচবে কি না, সেটাও একটা ব্যাপার থাকে। পিটুনিয়া কিন্তু এরকমই হয়, আগের দিন দেখলেন তরতাজা সুন্দর গাছ, পরের দিন দেখলেন এইরকম ঢলে গেছে। এইটা কিন্তু একমাত্র জলের কারণেই হয়। যখন যেই গাছের মাটি শুকোবে, যেরকম এই গাঁদা ফুলের গাছটা শুকিয়ে গেছে মাটিটা, কিন্তু এখানে হলিহকের গাছটার দেখুন গোড়াটা একদম ভেজা। একে কিন্তু সবে রিপোর্টিং করেছি আমি, তো পট ভরে জল দিয়েছিলাম, এখনও এটা শুকোয়নি। যতদিন না এটা না শুকোচ্ছে এর আর কোনো জলের প্রয়োজন হবে না। আমি একদম ছোট ছোট 2 ইঞ্চি পটগুলো থেকে দেখাচ্ছি। 2 ইঞ্চি পটে আপনারা কিভাবে জল দেবেন। এইভাবে হাতে করে নিয়ে এই হয়ে গেল কিন্তু জল দেওয়া। কারণ 2 ইঞ্চি পটটা দেখুন অলরেডি বালির মধ্যে বসানো আছে, আর বালিটা আমরা ময়েস্ট করে রাখছি আগে থেকেই। তবুও ওপর দিয়ে একটু আমরা যখন জল দেব তখন এইভাবেই দেব, এরম হাতে করে তুলব, দিয়ে এই সাইড দিয়ে জল দিয়ে দেবো। এইভাবে জল দিতে পারলে কিন্তু আপনাদের 2 ইঞ্চি একটা চারাও নষ্ট হবে না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কল্যাণী নার্সারি থেকে আমি কত ছোট ছোট পিটুনিয়ার চারা এনেছিলাম, সেগুলো কিন্তু আমি এইভাবেই বাঁচিয়ে এইরকম সাইজ করে ফেলেছি। এবারে এগুলো প্রায় ফাইনাল পটিংয়ের মতন চেহারা নিয়ে নিয়েছে। এখানে আরও একটা ব্যাপার বলার আছে, আপনারা যেরকম সকাল 5:30 6টাতেও জল দেবেন না, আবার বেলা পড়ে গেলে ধরুন 1টা 1:30টার পরেও কিন্তু আর জল দেবেন না, কারণ তারপরেই আস্তে আস্তে করে 3টে 3:30 বাজে রোদের তেজটা অনেকটাই কমে যায় এবং 4টে 4:30-এর সময় তো প্রায় সন্ধে নেমে যাওয়ার উপক্রম হয়। তো শীতকালে কিন্তু এই যে জলের রেশনিংটা, এগুলো সব সময় খেয়াল রাখতে হবে, কারণ আবার রাত্রিবেলা শিশির পড়বে। আপনারা যদি 3:30 4টের পরে গাছের গোড়ায় জল দেন, সেই জল কিন্তু আর শুকোবে না, ওই জলের মধ্যে আবার রাতে শিশির পড়ে অতিরিক্ত জল হয়ে যাবে। সকালবেলায় যেই চারাটা দেখলেন বেশ তরতাজা রয়েছে, পরের দিন সকালে উঠে দেখলেন সেই চারাটাই ঢলে রয়েছে। এইভাবেই কিন্তু শীতের বেশ কিছু গাছ একটা একটা করে মারা যায়। আবার 2 ইঞ্চির থেকে আমরা যখন 4 ইঞ্চিতে যাচ্ছি, সেই পটে কিন্তু 2 ইঞ্চির থেকে একটু বেশি জল লাগবে, আবার 8 বা 6-এর থেকে কম লাগবে। এই আবার 8 ইঞ্চি পটে আপনি যেই পরিমাণে জল দেবেন, 6 ইঞ্চি পটে কিন্তু সেটা দেবেন না, 6 ইঞ্চি পটে জলটা আরও একটু কম লাগবে। এগুলো একটু বুঝে বুঝে দিতে পারলে আপনাদের শীতের গাছ করতে কোনো রকমই অসুবিধা হবে না। জলটা যখনই দেবেন একটু টান টান রাখবেন, মানে মাটি এমনভাবে মনে হবে যেন আরেকটু তার জল লাগবে, ততটাই দেবেন। এই যে ইমপেশন গাছগুলো দেখুন পাশাপাশি বসানো আছে, এর মাটিটা বেশি শুকিয়েছে, কিন্তু এগুলো কিন্তু এখনও ভেজা আছে। ইমপেশন গাছে কিন্তু আরও একটু কম জল দেবেন, কারণ এদের দেখুন পাতাটা একটু স্যাকুলেন্টের মতন, একটু মোটা মোটা ভারী ভারী। তো এই ধরনের পাতার যে গাছগুলো আছে তাদের কিন্তু জলটাও কম লাগে, সেগুলোও কিন্তু একটু বুঝে বুঝে দিতে হবে। শীতের গাছে জল দিতে গেলে কিন্তু জলের কার্পণ্য করা আপনাদের শিখতে হবে। এই যে ডায়ান্থাস গাছগুলো আমি দেখাচ্ছি, এই সবকটাই শুকিয়ে গেছে, কিন্তু এই যে সাইডের গাছটা, এটাতে একটু রোদ পড়ে, এটার কিন্তু মাটিটা ভেজা। একে আজকে আমি কোনোভাবেই জল দেবো না। আবার রিপোর্টিং করার 2-3 দিন বাদে আমরা যখন এই গাছগুলোতে জল দেবো তখন কিন্তু আর পট ভর্তি করে জল দেবো না, শুধুমাত্র রিপোর্টিং করার সময় পট ভরে জল দেবো। তারপরে কিন্তু এই ছোট্ট ছোট্ট চারার শেকড়গুলো তো এখনও পুরো পটে ছড়ায়নি, শুধুমাত্র এই গোড়াটার কাছে আছে, তো আমরা এইখানটাই ভেজাবো, পুরো পট কিন্তু ভেজাবো না, তাহলেও কিন্তু গাছ নষ্ট হয়ে যেতে পারে। এমনকি শীতের যে ট্রপিক্যাল জবাগুলো, সেই গাছেও কিন্তু দিনে একবারের বেশি কখনোই আপনারা জল দেবেন না। অনেক সময় এরকমও হয়, ধরুন আগের দিন একদম ভর্তি করে জল দিয়েছেন, পরের দিন দেখলেন মাটিটা অনেক ভেজা ভেজা আছে, সেদিনকে কিন্তু আর কোনোভাবেই জল দেবেন না। এইভাবে জল দিলে কিন্তু পাতা সমস্ত হলুদ হয়ে গিয়ে কুড়ি পড়তে থাকবে, আর তখন মনে হবে যেন গাছে কিছু রোগ লেগেছে। আমরা কিন্তু জল দিয়েই রোগের সৃষ্টি করি, অতএব জলের রেশনিং করতেই হবে। আমি তো আমার এই ফুলে ভরা বুগেনভেলিয়া গাছগুলোতে সকালবেলায় পট ভর্তি করে জল দিই, আবার যেই সব গাছে ফুল থাকে না সেগুলোকে আবার একদিন ছেড়ে ছেড়েও জল দিই। কিন্তু বুগেনভেলিয়াতে ফুল এসে গেলে আপনাদের সব সময় জলটা কম দিলে চলবে না, জল বুঝে বুঝে দিতে হবে, কারণ এতগুলো ফুল তো এদেরকে অনেক দিন ধরে টিকিয়ে রাখতে গেলে জলের পরিমাণটা একদম ঠিকঠাক রাখতে হবে। বেশি দিলেও ফুল ঝরে যায়, আবার অতিরিক্ত জল দিলেও কিন্তু ফুল ঝরে যায়। একমাত্র সিন্ডারে যে সমস্ত গাছগুলো আছে সেই গাছগুলোতে দুবেলা জল রাখতে পারে। তাও আবার এক এক সময় এরকম হয় যে আপনি হয়তো সকালের দিকে জলটা 10:30টার পরে দিয়েছেন, তখন আবার নাও লাগতে পারে। সব সময় এই সিন্ডার হোক সয়েল হোক চেক করেই কিন্তু আপনাদের জল দিতে হবে। সিন্ডারের চন্দ্রমল্লিকাগুলোতে আমার সমস্ত গাছে কুড়ি এসে গেছে, এদের কিন্তু আপনাদের দুবেলাই জল দিতে হতে পারে। সেই জন্য সিন্ডারের গাছে সব সময় আপনারা চেক করে দেখে দেখে জল দেবেন। জল লাগলে অবশ্যই জল দিতে হবে, তা নাহলে কিন্তু মাথাগুলো ঢলে যাবে। এখানে আরও একটা কথা বলার আছে, সপ্তাহে যেদিনটা আপনারা সার প্রয়োগ করবেন সেই দিনের আগের দিনটা কিন্তু আরও একটু জল কম দেবেন, যাতে সারটা কোনো রকমভাবে ওয়েস্টেজ না হয় এবং পটের থেকে সেই খাবারটা বেরিয়ে না যায়। সেই জন্য সারের প্রয়োগের আগের দিনকে জলটা একটু হলেও কম দেবেন, যাতে সম্পূর্ণ জলটা পটের একদম শুকিয়ে এইরকম খটখটে হয়ে থাকে, তাহলেই কিন্তু সার প্রয়োগটাও সার্থক হবে।
প্রতিটা গাছে আমরা জল ততটুকুই দেব যতটুকু ধরুন আজকে দিলাম, আবার কালকে দেওয়ার প্রয়োজন হবে, তার থেকে বেশি কিন্তু জল আমরা প্রয়োগ করব না যে কোনো শীতের গাছের ক্ষেত্রেই। আবার গাছকে কিন্তু উপর দিয়ে চান করিয়েও জল দেবো না। একমাত্র জবা, গোলাপ সেই সবের ক্ষেত্রে আপনারা এটা করতে পারেন, কিন্তু যে ছোট ছোট যে মরশুমি ফুলের যে গাছগুলো আছে সেগুলোকে কিন্তু সব সময় এরকম গোড়ার নিচে এনে জলটা দেবেন, কোনো ঝাঁঝরির মাধ্যমে ওপর থেকে দেবেন না, তাহলে কিন্তু গাছটা ঢলে যেতে পারে আর গাছের পাতায় অতিরিক্ত জল থাকলে প্রবলেমও হতে পারে, ফাঙ্গাস লাগতে পারে, পাতা গলে যেতে পারে, ফুল থাকলে ফুলটাও নষ্ট হয়ে যেতে পারে। একমাত্র যখন কোনো পেস্টিসাইড, ফাঙ্গিসাইড বা ওইরকম ধরনের এনপিকে জাতীয় খাবার স্প্রে করলেন তখনই একমাত্র গাছের ওপর দিয়ে জল দেবেন, আদারওয়াইজ ওপর দিয়ে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন তো জল নিয়ে কত কাণ্ড। জলের দোষেই কিন্তু শীতের গাছ মারা যায়, আবার জল ঠিকঠাক করে দিলে কিন্তু শীতের বাগান দেখার মতন হয়। আজকের ভিডিওটা যদি আপনাদের একটু উপকারে লেগে থাকে অবশ্যই কমেন্টস বক্সে লিখে পাঠাবেন। আজকে এখানেই শেষ করলাম, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।